ভোটের প্রচার করতে গিয়ে রক্তাক্ত হলেন বিজেপির এক মহিলা মণ্ডল সভাপতি, সঙ্গে আহত হয়েছেন বেশ কিছু বিজেপি কর্মীও। সেই ঘটনার অভিযোগের আঙ্গুল উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। দক্ষিণ কলকাতা লোকসভা কেন্দ্রের কসবা বিধানসভা এলাকার আনন্দপুরে এই ঘটনা ঘটে। লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর সমর্থনে পোস্টার লাগাচ্ছিলেন রাত্রিবেলা। সেই সময় তাদের উপর চড়াও হয় কয়েকজন দুষ্কৃতী। বিজেপির অভিযোগ, মণ্ডল সভাপতি সহ তিনজন বিজেপি কর্মীকে বেধড়ক মারধর করা হয়। আনন্দপুর থানায় এই নিয়ে অভিযোগ দায়ের করতে গেলে অভিযোগ নেওয়া হয়নি বলে বললেন বিজেপি কর্মীরা। প্রার্থী দেবশ্রী চৌধুরীকে সঙ্গে নিয়ে এরপর কর্মী সমর্থকরা আনন্দপুর থানার সামনেই বসেন ধর্নায়। অভিযোগের জবাবে তৃণমূল নেতা সুশান্ত কুমার ঘোষ কি বললেন শুনবো।
এবং বিজেপি এর আগেও প্রার্থী প্রায় চারবার পাঁচবার এখানে প্রচার করে গেছেন, তারা মিটিং করেছেন, মিছিল করেছেন, এই জিনিস তো কোনোদিন হয়নি। রাত্রিবেলা 12টার পরে ফ্ল্যাগ লাগাচ্ছিলেন বা কেন? আর যদি সত্যি এটা হয়ে থাকে তাহলে আমি বলবো যে এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই, স্থানীয় স্তরে কোনো সমস্যা হতে পারে। এবং আমিও চাইবো ওনার মতো উনি যে দাবিটা করছেন যে প্রকৃত দোষীকে খুঁজে বার করে শাস্তি দেওয়া হোক।
এবং তার সাথে ধর্নায় বসে প্রার্থী দেবশ্রী রায় চৌধুরী কি বললেন শুনবো।
পুলিশকে জ্যোতিষী হতে হয় না, আপনাকে স্পেশাল ফোর্সটা দেওয়া হয়েছে গোটা পশ্চিমবঙ্গটা এই কসবা থানাটা এলাকায় এতগুলো লোকের সুরক্ষার জন্য। বলুন না, ক ঘন্টা, যত তাড়াতাড়ি মানে কি আপনি বলুন, তারপরে আমি এসে আবার বলবো। আপনি চেনেন না আমাকে, আপনাকে আমি 3 ঘন্টা সময় দিলাম, 3 ঘন্টা।